আলাদা একটা দিন বানায়া সকল ঈদে সেরা ঈদ বানানো এইটা যারা করবে এরা পক্ষান্তরে সাহাবাই কেরামকে অপমান করে যে সাহাবিরা এটা করতে পারেন নাই আমরা বাঙালিরা এটা করে দেখাচ্ছি দেখো আবু বকর দেখো অমর নবীজির দন্দন মোবারক শহীদ হয়ে গেছে নবীজি মুখের রক্ত যখন হাতে দেখে বলছেন সেই জাতি কেমনে সফল হয় যারা সত্যের ধারক বাহক নবীর মুখে রক্ত ঝরাই দেয় ওই মানুষেরা এই কাজ করেন নাই ঈদ এ মিলাদুল নবী উপলক্ষে আমাদের মিরাকলিক ঘটনা আছে ঘটনা যেই সাহাবা এ কেরাম নবীজির থুতু কখন ফেলবেন থুতুটা পর্যন্ত খাপ করে নিয়ে ফেলতেন যেই সাহাবা একেম ঘাম মাটিতে ফেলতে দিতেন না সংগ্রহ করতেন যেই নবী করিম সাল্লাহামের প্রত্যেকটা ধাপ কেমনে কেমনে কপাল কাঁপছে না কাঁপছে না তার গায়ের পশম দাঁড়ালো না দাঁড়ালো না গাল লাল আসে না নবী করিম স্বাভাবিক আছে প্রতিটা সেকেন্ড তার জীবনে সংরক্ষিত কেয়ামত পর্যন্ত সেই মানুষের কাছে নবী করিম সাল্লাহামের স্পেসিফিক মাউলুদের ডেট মৃত্যুর ডেট সংরক্ষিত নাই কি ব্যাপার এটা একটু অবাক করা বিষয় না হাদিস সংকলনের যুগ তৃতীয় যুগ থেকে শুরু হয়ে গেছে প্রথম যুগ থেকে সংকলন শুরু হয়েছে কিন্তু এটা এটা নাই কেন আল্লাহ আলমিন ইচ্ছাকৃত আল্লাহর এইটাকে আল্লাহ হিডেন রেখেছেন কেন কেননা এই নবীর আগের যত নবী ছিল তাদের নবীদের কিছু কিছু ডেট তারিখ এবং তাদের নবী কেন্দ্রিক নবীর ব্যক্তিগত কেন্দ্রিক কাজের দ্বারা তারা দুনিয়ার থেকে বিভ্রান্ত হয়ে গেছিল কিন্তু এই শরিয়ত আল্লাহ সংরক্ষণ করে রাখবেন কিয়ামত পর্যন্ত নবীর আচরণ দিয়ে চরিত্র দিয়ে বক্তব্য দিয়ে এই শরীয় আল্লাহ সংরক্ষণ করবেন কিন্তু ব্যক্তি নবীর পূজারি যেন কেউ না হয় নবীজির আগমনে খুশি যদি কেউ না হয় সে কি মানুষ না সে মানুষই হতে পারবে না নবীর আগমনে খুশি কিন্তু ডেট ফিক্স করে না আপনি প্রতি মুহূর্তে খুশি ডেট ফিক্স করে হলে সবার আগে আবু বকর ওমর ওসমান রাজি আল্লাহ এই ডেট ফিক্স করে একটা অনুষ্ঠান করতেন কথা ঠিক কিনা আপনি যত বড় প্রেমিক হন নবী করিম সাল্লামের আপনি তো নবী করিম প্রেম ওই যে রকসুল্লাহ সাল্লাহ সাল্লামের পরবর্তী যুগের যে মানুষগুলা নবী করিম সাল্লামের ফিদা ছিলেন ওই আপনি প্রেমিক হতে পারবেন না আপনি যত বড় প্রেমিক হন নবী করিম সাল্লা সামনে হাত দিয়ে দিছেন। হাতের মধ্যে সত্তরটা তীর লাগছে বেঁচে ছিলেন আর নবীজি ডাক দে বলতেন জীবন্ত শহীদ যদি দেখতে চাও তাল্লাহাকে দেখো জীবিত আছে কিন্তু শহীদ সুভান আল্লাহ আহমদেব নবীজির একজন ওহুদের প্রান্তরে একজন মহিলা সাবি ছিলেন নবীজি বলছেন আমি অবাক হলাম ডানে তাকাই দেখি সেই মেয়ে তীর নিক্ষেপ করলে আমার বামে তাকাই দেখি সেই মেয়ে সামনে দেখি সেই মেয়ে নবীকে তীর মারতে লাগলে সেই বোরখাবৃত মেয়ে নবীর জন্য নিজের জীবন উৎসর্গ করতে ডানে বামে হয়ে গেছে কিসের কিসের মহব্বত কিসের আপনার আমার মহব্বত আপনার আমার মহব্বত বহুত দেরি আছে এই মানুষগুলা এই ডেট উদযাপন করতেন আগমনে তারা খুশি ছিলেন না ছিলেন কিন্তু ডেট উদযাপনটা ইসলামী শরীয়তের মধ্যে ছিল না নবী করিম সাল্লাম বলেছেন অহুদের প্রান্তে দাঁড়ায়া যার যেখানে লাশ সেখানে দাপন করো নবীজি অহুদের প্রান্তরে আসে সাহবায় কালাম যারা শহীদ হয়েছিলেন এমন ভাবে কথা বলতেন মনে হচ্ছে জীবিত মানুষের সাথে নবী করিম সাল্লাম কথা বলছেন কিন্তু যেই দিন জন শহীদ হয়ে গেলেন আজরাস থেকে সবচেয়ে বেশি হ্যাঁ তারপরে মদিনার আনসারদের মধ্যে থেকে তারপরে সাহাবিদের মধ্যে থেকে পরের বছর চলো নবী গুল ইসলামের ডেটটা উদযাপন করতে পারতেন না আপনি যত যুক্তি দেন আপনার যুক্তি কুলাবে না অতএব বলব ঈদ এ মিলাদ নবী উদযাপন নসুল আসলাম আগমনের উদযাপন সব সময়ের নবীজি বলছেন সোমবারে রোজা রাখো বৃহস্পতির রোজা রাখো আল্লাহ নবীর আদর্শ মানো এটাই আমাদের উদযাপন কিন্তু এটার জন্য আলাদা একটা দিন বানায়া সকল ঈদের সেরা ঈদ বানানো এইটা যারা করবে এরা পক্ষান্তরে সাহাবাই কেরামকে অপমান করে যে সাহাবিরা এটা করতে পারেন নাই আমরা বাঙালিরা এটা করে দেখাচ্ছি দেখো আবু বকর দেখো অমর আল্লাহ আকবার আবু বকর এসে বলছেন ইয়ারসুল্লাহ আপনার ভিতরে তো ঢুকে গেছে বর্মটা ঢুকে দাঁতের মধ্যে আটকায় গেছে আমি এটা খুলে দেব এক এসে বলছেন আল্লাহর কামরা আপনি সরে যান খোলার ক্ষেত্রে আমি পারদর্শী সিরাপ পরে দেখেন উনি নবী করিম সাহায্য ওইটা ধরে টান দিছেন আস্তে আস্তে টানছেন যেন নবীজির কষ্ট কম হয় কিন্তু যখন আস্তে টানছেন উনার দাঁত খুলে পড়ে গেছে পরের উনার দাঁত খুলে পড়ার কষ্ট দেখে আবু করতাম বলছেন বামেরটা আমি খুলে দেই বামেরটার সময় বলছেন না আপনি এটা পারবেন না এটা খোলার একটা কৌশল আছে নবীজির দন্দন মোবারক শহীদ হয়ে গেছে নবীজি মুখের রক্ত যখন হাতে দেখে বলছেন সেই জাতি কেমনে সফল হয় যারা সত্যের ধারক বাহক নবীর মুখে রক্ত ঝরাই দেয় ওই মানুষেরা এই কাজ করেন নাই আর আপনি কোন যুক্তিতে এটাকে দিবস উদযাপনে নিয়ে আসলেন আপনি তো ওই মানুষগুলোকে অপমান করতে চাচ্ছেন যে আমি সকলেতে সেরা ঈদ বুঝলাম আর উনারা বুঝেন নাই আপনি কি বলতে চান যদি উনারা করতেন সংরক্ষিত থাকতো তাই বলে কি নবীর আগমনে তারা খুশি ছিলেন না তার থেকে লাকাত মান্নাল্লাহ আলাল মুমিনিন ইসবা সাফিহিম রাসূলান আল্লাহ বলেন তাদের মধ্যে থেকে আমি নবী প্রেরণ করেছি এটা তোমাদের জন্য নিয়ামত শুকরিয়া কিভাবে করব উদযাপন কিভাবে করব আল্লাহ আল্লাহ রসুল যেভাবে বলেছে তাকে মানতে হবে তার কথা শুনতে হবে নবীর আগমনে আপনার মধ্যে একটা খুশি থাকতে হবে তার আদর্শ আপনাকে নিতে হবে কিন্তু এর জন্য রাস্তার মধ্যে লাইট দিতে হবে এর জন্য আপনাকে উমুখ প্রোগ্রাম করতে হবে তুমুক প্রোগ্রাম করতে হবে এটা যে করবে না তাদেরকে আপনি খারাপ ধারণা করে বসে থাকবেন এটা আমাদের দায়িত্ব নয় আমাদের দায়িত্ব হচ্ছে নবীর শূন্যতের এ করা বুঝাতে পারছি ভাই আমি কি কাউকে তাদের কোনো কাজকে আমি খারাপ বা এটা করে কাফের মুর্শি করেছেন এটা বলছি ভাই আমি আপনার দিনের বুঝটা আপনার কাছে উপস্থাপন করলাম আপনি এমন কিছু করেন না যাতে হৈরুল উমরি করনি সুমাল্লা দিন আলম সুম্মাল্লা দিন আইল এই তিন যুগকে আপনি প্রশ্নবুদ্ধ করে ফেলবেন আর সেটা আবার শরীয়ত হবে এটা কখনো হতে পারে না আল্লাহ আমাদেরকে বোঝার তো